আপনাকে বহু শখ করে ও আপনাকে যে তোলাচ্ছে তুলে মানবে না না মানার পরে তখন আপনি একটা সেকেন্ড স্টেপে আসবেন পুলিশ পুলিশকে বলবেন যে ব্যক্তি আমাকে একটা বেশি টাকা নিয়ে যাবে বেশি টাকা নিয়ে নিয়েছেন আমি যখন জিজ্ঞেস করবো ক্যামেরাম্যানের নাম্বার কত তখন আপনি তাকে বলবেন যে ক্যামেরাম্যানের নাম্বার হচ্ছে তিনশো সাতান্ন তখন আমি কম্পিউটারে যখন খুঁজবো যে তিনশো সাতান্ন নাম্বার ব্যক্তি ডাকি এই ব্যক্তি নাই ব্যক্তি ডাকি আমি দেখি কাগজ দেয় কাগজ দেয় কাগজটা দাও কাগজ দাও ওকে তো আমার খুঁজতে হবে নাকি চুক্তিটা আসে আমার বক্তব্য সে চোরানব্বইটা ছবি তুলেছে ক্যামেরা তার কোনো কাগজপত্র পত্র নাই এখন যদি তার বিরুদ্ধে আয় মা কোথায় কাগজ কোম্পানির কাছে কাগজপত্র তোমার কাছে ক্যামেরাটা আর তোমার নামে যদি ওর নামে যদি বিচার দেয় তাহলে আমি ওকে কিভাবে খুঁজবো ভাই বলেন কত কুঞ্জিটা ফালাই দিয়ে চলে দেবে তাহলে আমি কাকে খুঁজবো ওটা তো দেখতেছি তো তাকে এই ক্যামেরাম্যানকে আটক করা হলো এই কই আছে কি এই ক্যামেরা এই ক্যামেরাম্যান ওকে অ্যারেস্ট করে ফেলেন কারণ ওর কাগজপত্র নাই ও হলো আমি ধরে নিতে সে কোনো অপরাধ আমি আপনি কি আর কি আমি আপনার কথা বলে যাই আপনার কথা কথা শুনতে চাই না বিকজ আপনারা কিন্তু অ্যাকসেপ্টেড না আমার কথা হচ্ছে সে আমার ক্যামেরাম্যান না সে একটা আনকোয়ার্ড পারসন অপরাধ শুধু

পর্যটকদের হয়রানি করছে আবার অনেকজনই আবার পর্যটককে নাকি আবার ফোন দিয়ে ডিস্টার্বও করছে এইদের বিরুদ্ধে আমরা অভিযান চলছি ইতিমধ্যে আমরা একজনকে হাতে না আটক করেছি এবং দশটি ক্যামেরা আমরা জব্দ করি সবাই পালিয়েছে বাকিদেরকে আমরা খুঁজে বের করতেছি ক্যামেরাম্যানদের দ্বারা পর্যটকদের হয়রানি আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না আগেও করে পুলিশ তুই করবো

আমরা আটক করেছি আপনাদের অভিযোগ আমরা নিলাম একটা অভিযোগ তোমরা কোথায় যাবে বললে হবে আমি যদি কাউকে যদি বলি আমি বলতে ডিস্টার্ব করি তাহলে সম্ভব

এটার মালিক আপনন কাছে কাগজ খেয়াল করেছেন আমরা দীর্ঘদিন ধরে এই অভিযুক্ত পেয়ে থাকি। ক্যামেরাম্যানরা প্রচন্ড ডিসটারব করতেছে, পর্যটকদের হয়রানি করতেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা। প্রথম কথা হচ্ছে যে তাদের কোনো ক্যামেরা আছে কিন্তু কাগজপত্র নাই। তাহলে যে ক্যামেরাম্যান তার কোনো কাগজপত্র নাই তাহলে তো সে হলো অপ্রক্তাসিত ব্যক্তি। এই ব্যক্তিগুলোকে আমরা খুঁজেছিলাম। এই প্রেক্ষাপটে আমরা এখন 10 জনকে খুঁজে পেয়েছি। 11 জন এই 11টা ক্যামেরাকে আটক করা হয়েছে। এবং তারা পালিয়েছে ক্যামেরা রেখে। এবং তারা যে কাগজ দেখেছে কাগজ কার কাগজ কার নাম এটা আমরা কিছুই জানি না সো তারা অপরাধী এক্ষেত্রে ওনার তো কাগজও নেই কিছুই নেই তো সেক্ষেত্রে ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে ওনারও কোনো কাগজ নেই এবং উনি কোন কোম্পানির ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ ক্যামেরা নিয়ে অপ্রত্যাশিতভাবে ঢুকে ফেলেছিল আর ওনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে উনি হচ্ছে একজন পর্যটককে প্রতিনিয়ত ফোন দিয়ে ডিস্টার্ব করেন এবং হচ্ছে পর্যটকদেরকে হয়রানি করেন এবং ডাকায় হয়রানি করেন তাই পর্যটক কতটা অতিষ্ঠ হইলে সম্ভব দেখেন যে ঢাকা থেকে এসে ওনাকে খুঁজে বের করে আমাদেরকে মাধ্যমে আমরা ওনাকে খুঁজে বের করেছি আর উনি হচ্ছেন বিচের মাঝখানে একটা বাস গেড়ে একটা বীজ বন্ধ করে রাস্তার আসা বন্ধ করে ওনার ইয়া ইয়া বসিয়েছেন ওনার কি জানি ব্যবসা আপনার বক্সিং বসিয়েছেন অথচ উনি নিজেই জানেন এটার মালিককে কে এটা ওনাকে পারমিশন দিয়েছে এরকম অনিয়ম অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশের শক্ত অবস্থান আমাদের বক্তব্য হলো কে পর্যটককে কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে করা যাবে না সে ক্যামেরা হোক আর যে মেইন হোক এইভাবে আবার মাঝখানে আবার অপ্রত্যাশিতভাবে আবার পিলার গেড়েছে বিচের ভারসম্য নষ্ট করেছে এগুলোকে আমরা এলাও করবো না তো আমাদের একদম কথা যার ক্যামেরা তার কাগজ থাকতে হবে যার কাগজ সে আসতে হবে ক্যামেরা চালাতে গেলে কারণ স্পষ্ট ক্যামেরার পিছনে লেখা আছে যে এটা নবায়ন করতে হবে কারো ক্যামেরা এখানে নবায়ন নাই হচ্ছে যে ক্যামেরা হস্তান্তর ক্যামেরা কাগজ কোনো অবস্থাতে হস্তান্তরযোগ্য নয় সো হস্তান্তরযোগ্য ক্যামেরা যদি পাওয়া যায় টুরিস্ট পুলিশ সেটার বিরুদ্ধে করা ব্যবস্থা নেবে আর যে হয়রানির কথা এসেছে পর্যটকের কাছ থেকে সেটা তো কোনো অবস্থাতে টুরিস্ট পুলিশ টলারেট করবে না তো সাংবাদিকদেরকে ধন্যবাদ আপনারা আমাদেরকে সহযোগিতা করেন